সো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম খুলনা শহরে। খুলনা যাচ্ছি মূলত আমার ভাগ্নেকে ডাক্তার দেখাইতে। ওর কিছুদিন হলো হার্নিয়ার সমস্যা দেখা দিয়েছে, এই জন্য একজন শিশু বিশেষজ্ঞ সার্জনের সাথে আমি পরামর্শ করতে খুলনা যাচ্ছি। সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন, ও যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আমাদের এখান থেকে খুলনা যাওয়া যায় দুইটি রাস্তা দিয়ে। এক হচ্ছে মোল্লার থেকে সরাসরি বাসে উঠে খুলনা যাওয়া যায়, আর দ্বিতীয় হচ্ছে তেরোখাদা হয়ে জেলখানাঘাট দিয়ে খুলনা যাওয়া যায়। তো কথা বলতে বলতে তেরোখাদা শেখপুর হয়ে চলে আসলাম পালেরহাট। রাস্তার পাশে মসজিদ এবং সবুজ গাছপালা, পরিবেশটা সত্যিই মনোমুগ্ধকর। এটা হচ্ছে পালেরহাট বাজারের মসজিদ, দেখতে খুবই সুন্দর। কথা বলতে বলতে চলে আসলাম আমরা জেলখানা ঘাটে। দেখতেই পাচ্ছেন পাশে হচ্ছে স্কুল এবং এটা হচ্ছে জেলখানা ঘাটের রাস্তা। জনপ্রতি পাঁচ টাকা ভাড়া দিয়ে উঠে পড়লাম ট্রলারে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রূপসা ঘাট। আমরা ট্রলারে করে চলে যাচ্ছি জেলখানা ঘাটের ওই পাশে। ওই পাশ থেকে আমরা সরাসরি অটো নিয়ে চলে যাব ডক্টরের কাছে, মানে সন্ধানী ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। জেলখানা ঘাট থেকে দশ টাকা ভাড়া দিয়ে অটোতে করে চলে আসলাম সন্ধানী ক্লিনিকে। আমরা ডাক্তারের কাছে সিরিয়াল দিয়ে বসে আছি এখন। ডক্টরের সাথে পরামর্শ করে জানলাম আমার ভাগ্নের যে হার্নিয়াটা হয়েছে এটা অতটাও গুরুতর নয়, তবে অপারেশন করে ফেলতে হবে। অপারেশন করার জন্য ডক্টর অনেকগুলো টেস্ট দিল, তার মধ্যে আল্ট্রাসাউন্ড টেস্টটা আজকে করানো যাবে না, তাই আমরা সিদ্ধান্ত নিলাম আজকে আমরা বাসায় চলে যাব এবং পরবর্তী দিনে এসে আল্ট্রাসাউন্ড এবং সকল টেস্টগুলো করে ডক্টরের সাথে পরামর্শ করব। তো আবারও জনপ্রতি পাঁচ টাকা ভাড়া দিয়ে জেলখানা ঘাট থেকে চলে আসলাম নদীর এই পাশে, মানে রূপসা ঘাটে। এখান থেকে আমাদের অটো রিজার্ভ করা ছিল, সেই অটোতে করে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।